আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে যে কাউকে সম্মান দিতে গিয়ে বেইজ্জত করা। হুম, এটাই আজকের বিষয়টি হচ্ছে এটাই যে কাউকে সম্মান দিতে গিয়ে বেইজ্জত হওয়া। আপনি একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করেন। এই স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই গাড়িটিতে কত বড় একটি ভুল করেছে। ম্যাক্সিমাম আমাদের দেশে গাড়িগুলোতে এই সমস্ত ভুলগুলো করে থাকে, যা এই ভুলগুলো শুধরানো মানে খুবই দুষ্কর। মানে আপনি হয়তো শুধরালেন কিন্তু অন্য কেউ শুধরালেন না। এখন বলতে পারেন অনেকেই যে ভাই এই গাড়িওয়ালাও কি ছাড় পাবে না? না রে ভাই, এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে ওই যে যে গাড়িটাকে দেখলেন সেই গাড়িটা ওই লেখাটা মানে আল্লাহর লেখাটা যেখানে আছে তার উপরেই কিন্তু ওই স্টিয়ারিং, আর স্টিয়ারিং ওখানেই কিন্তু পা। তাহলে আপনি কত বড় একটা বেইজ্জত হচ্ছে সেই লেখাটি সম্মান দিতে গিয়ে। আসলে এই লেখাটি এলো কোথায় থেকে? আর এই বুদ্ধিটা বেশিরভাগ মোটরসাইকেল এরম ধরনের ভটভটি গাড়িতে এসবই থাকে বেশিরভাগ সময়ে। তো এই সমস্ত লেখাগুলো এসেছে হচ্ছে যে অন্যান্য ধর্মাবলম্বীদের মাধ্যমে, যেগুলা তারা সর্বপ্রথম গাড়িতে ইউজ করেছে, দেখতে ভালো লেগেছে। তখন অন্য মুসলমানেরা মনে করেছে আমি তো একজন মুসলিম, তাহলে আমি এখানে এই জিনিসটা লিখতে পারি, তাহলে তো আমার গাড়িতে অনেক ভালো লাগবে এই লেখাটি। আর অনেক মোটরসাইকেল বা অন্যান্য গাড়িতে স্টিকার মারলে এই সমস্ত স্টিকার কিন্তু অনেক দেখতে ভালো লাগে, যার ফলে মনে করে যে আমি একজন মুসলিম, এই সমস্ত কাজ করলে মনে হয় সোয়াব হবে। কোনো সোয়াব হবে না, কোনো কিচ্ছু হবে না, খালি অযথা মানে মানে ওই যে প্রথমেই বললাম যে সম্মান দিতে গিয়ে বেইজ্জত করা। একটি গল্প অনেক দিন আগে শুনছিলাম, যদিও তেমনভাবে আমি উপস্থাপনা করতে পারবো না, তারপরও আপনাদেরকে আমি শোনাই যে দুইটা ফকির ছিল। সেই দুইটা ফকির ওই যমুনা সেতুর সামনে গিয়ে যাচ্ছে, যে দুইটা ফকির বলছে যে এই যমুনা সেতু খরচ করতে কম করে হলেও বিশ টাকা খরচ হয়েছে, কথার কথা, মানে মানে দুইশো টাকা খরচ হয়েছে আর কি। তো দুইশো টাকা খরচ হয়েছে, আরেক ফকির বলছে না, এই যমুনা সেতুটা মানে শেষ করতে দুইশো টাকা নাই, এটা এখানে পাঁচশো টাকা লেগেছে। তো দুইজন এমনভাবে বিতর্ক লেগে গেছে। তো আসলে কি আদিও থেকে কি তারা দুইজন জানতো যে এই সেতুটা তৈরি করতে কোটি কোটি টাকা খরচ? তাহারা কিন্তু মানে সম্মান কিন্তু দিচ্ছে, কিন্তু তারা জানে না যে তার মর্যাদা কতখানি, সেই সেতুটা তৈরি করতে কত লাখ টাকা লেগেছে, কত কোটি টাকা লেগেছে। তো ঠিক তেমনভাবেই সম্মান দিতে চাচ্ছেন কিন্তু অপমান করছেন, এটা মানে জঘন্যতম পাপ আর কি, না বোঝার কারণে। এর জন্য দিনের এলেম অর্জন করতে হয়। দিনের এলেম যদি আপনার ভেতরে থাকে তাহলে অবশ্যই আপনি এইগুলো বুঝতে পারতেন। অর্থাৎ আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবেন এখন থেকে, যাতে পরবর্তীতে ভুল না করে। আর যারা এমন টাইপের ভুল করে তাদেরকে অবশ্যই বুঝাবেন। এরকম সতর্কমূলক ভিডিও মাধ্যমে যারা শিখবেন তারাও মানে যারা ভুল করে এদেরকে বলবেন, শুনলে শুনবে, না শুনলে নাই, আপনার বলার দায়িত্ব, আপনি বলে যাবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যে কোনো ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করি যাতে জনগণের উপকার হয় এবং প্রতিটা মানুষের যেন উপকার না হয়, কিছু মানুষের হলেও যেন উপকার করতে পারি। এক কথায় অযথা অনর্থক সময় নষ্ট না করে হয়তো কিছু দেখে মজা পাবেন, আর না হয় কিছু শিখবেন, এটাই আমার নিয়াত। তো জনগণকে খুশি করা মানে সকলকেই তো খুশি করা এটা সম্ভব নয়। একটি মানুষ তো সবার জনপ্রিয় হতে পারে না, আর জনপ্রিয় ওরমভাবে তেমনভাবে হওয়াও সম্ভব না। তো যথেষ্ট পরিমাণ চেষ্টা করি সকলকে বিনোদন দেওয়ার জন্য, সকলকে ভালো কিছু শেখানোর জন্য এবং সকলকে মানে ভালো আর কি ভালোর দিকে আনার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।